এটা হচ্ছে মহাস্থানগড়
ভাবি ছাড়া কি আর ভাই ভালো হয় ভাই?
মিউজিয়াম। এটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক কালের যে নিদর্শন। এখানে যেই পরশুরাম রাজা রাজত্ব করতো, তার রাজ রাজপ্রাসাদের বিভিন্ন রকমের প্রত্নতাত্ত্বিক সেই নিদর্শন এই জাদুঘরে আছে। আমরা আজকে সেই জাদুঘর দেখতে আসলাম। এই যে বিভিন্ন রকমের আসবাবপত্র, ব্যবহৃত আসবাবপত্র এখানে আছে। ধরুন এখন থেকে সাতশো বছর, আটশো বছর বা এক হাজার বছর আগের সব পুরনো জিনিসপত্র এখানে আপনি পাবেন। তবে মিউজিয়ামের ভিতরে ঢুকে ক্যামেরা চালাতে দিবে না, ফটো ফটোগ্রাফি প্রহিবিটেড। এখানে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন জাদুঘরের ভিতরে কোনো ক্রমেই তারা ছবি তুলতে দিল না, ছবি তোলা হলো না এক কথায়। ফটোগ্রাফি অ্যালাউ না, এই জন্য ভিতরকার সমস্ত কিছু দেখাতে পারলাম না। তবে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা কতটা সংস্কার হয়ে আমাদের সামনে এসেছে সেটা সেখানে গিয়ে দেখলাম।
নানা বিবর্তনের মধ্য দিয়ে।
হ্যাঁ, নানা বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষা এত সুন্দর রূপে আমাদের সামনে এসেছে, আসলে সেটা দেখলাম, তাই না?
হুম,
ওখানে বিশেষ করে সবই তো প্রাগৈতিহাসিক কালের পৌরকীর্তি, নারীদের নগ্ন ছবি, বিভিন্ন তৈজসপত্র, বিভিন্ন দরজা, কাঠের শিলালিপি, হ্যাঁ, পাণ্ডুলিপি, এইসব বিভিন্ন জিনিসপাতি সেখানে আছে, বিভিন্ন রকমের নগ্ন মূর্তি, এইসবই এখানে বেশি।
মূর্তি দেখলাম,
আসেন, এখানে হিন্দু জমিদার, হিন্দু জমিদার না, হিন্দু রাজা পরশুরাম এই পুণ্ড্রবর্ধন শাসন করতো, তো সেই সুবাদে এখানে হিন্দু মানুষদের বসবাস বেশি ছিল। তাই হিন্দুদের সব কিছুই এখানে বেশি, বা হিন্দুদের পুরকীর্তি বা হিন্দুদের ব্যবহৃত।
এখানে যেটা কুষ্টি পাথর বলা হয়, যে মূর্তিগুলো অনেক দাম এগুলো।
হ্যাঁ হ্যাঁ ওই কোষ্ঠী পাথর, কোষ্ঠী পাথরের দাম, কিন্তু ওইগুলো দেখলাম বারোশো বারোশো শতকের, আজ থেকে প্রায় অ্যাপ্রক্সিমেটলি এক হাজার বছর আগের। এই জাদুঘর থেকে এখন বের হয়ে যাব। এবার এই যে এই গোবিন্দ ভিটা দিয়ে আমরা এখন চলে যাব হচ্ছে মহাস্থানগড়ের বিশেষ আকর্ষণ পরশুরামের, পরশুরাম যেখানে রাজত্ব করতো সেই জায়গাটাতে। এই যে এখানকার প্রত্নতাত্ত্বিক নিদর্শনাবলী, বহু বহু প্রাচীন যুগের।
এদিকে একটু তাকান ভাই।
এই দেখুন, এটা ছিল পরশুরামের রাজত্বের এক অংশ। যুগে যুগে অত্যাচারী শাসকরা বিলীন হয়ে গেছে। ইতিহাসে পাওয়া যায় এই পরশুরাম, রাজা পরশুরাম, তিনি ছিলেন অত্যাচারিত শাসক, আর তিনি ছিলেন হিন্দু রাজাদের শেষ রাজা, এবং তারপরে সুলতানীয় শাসন শুরু হয়। শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই আফগানিস্তানের বলখ শহর থেকে এসে এখানে শাসন চালু করে। এই স্থাপনা দেখুন, এই স্থাপনার এটা ছিল প্রাচীর, এই প্রাচীরটাই কত বড় দেখুন। আর এই প্রাচীরের ভিতরে কি ছিল সেটা একটু অনুধাবন করুন।
তাছাড়া এখন বগুড়াতে আছি। যাচ্ছি ওই পাশে যান, ওই অফিস যাচ্ছি।
এই যে হ্যাঁ, মহাস্থানগড়ের প্রাগৈতিহাসিক কালের নিদর্শন। এখানে রাজা পরশুরাম শাসন করত, আর তখন এটা ছিল পণ্ডবর্ধনের রাজধানী। আর এই পণ্ডবর্ধনের রাজধানীর রাজাই ছিল পরশুরাম। শোনা যায় তিনি অত্যাচারিত শাসক ছিলেন এবং তার এখানে প্রজাদের উপর জুলুম করা হতো এবং যুগে যুগে যারা অত্যাচারিত শাসক ছিল তারা নির্বিশ্বাসে ধ্বংস হয়ে গেছে। আর এটা হচ্ছে হিন্দু শেষ রাজা পরশুরাম। এরপরে সুলতানীয় আমল শুরু হয়, সুলতানীয় সুলতানীয় শাসন শুরু হয়। সুলতান শাহ সুলতান বখলি রহমতুল্লাহ আলাই আসেন আফগানিস্তানের বখল শহর থেকে, এসে এখানে তার শাসন পরশুরামের সাথে যুদ্ধ যুদ্ধে জয়ী হয়ে তারপরে তিনি তার শাসন পরিচালনা করেন। আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।